আলাইকুম, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। বরাবরের মতো আমি আজকেও হাজির হয়েছি অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের চাহিদা নিয়ে। আজকে আমরা শিখব সূচি থেকে চাহিদা রেখা অঙ্কন। কিভাবে সূচি থেকে আমরা চাহিদা রেখা অঙ্কন করতে পারি। তোমরা অলরেডি হোয়াইট বোর্ডে দেখতে পাইতেছো আমি একটা সূচি লিখে রাখছি। এই সূচিটা হলো চট্টগ্রাম বোর্ডে 22 থেকে এই সূচিটা নেওয়া হয়েছে। আমাদের গতে বলছিল, গ নাম্বার প্রশ্ন বলেছিল যে এই আলোচ্য সূচি থেকে একটি চাহিদা রেখা অঙ্কন করো। মানে এই সূচিটা আমাদের দেওয়া ছিল বা দেওয়া থাকবে আমাদের, এখান থেকে আমরা কি করবো, চাহিদা রেখা অঙ্কন করবো। এবং তোমরা জানো যে একটা রেখা অঙ্কন করতে হলে আমাদের একটা কি প্রয়োজন হয়, একটা সূচি প্রয়োজন। তো তোমাকে সূচি দেওয়া আছে, তুমি এখান থেকে জাস্ট কি করবো, রেখা অঙ্কন করবো। তাহলে চলো আমরা রেখাটা অঙ্কন করে ফেলি। তাহলে আমরা সকলেই জানি যে একটা রেখা অঙ্কন করার জন্য আমাদের দুটি অক্ষ প্রয়োজন, একটা কি ভূমি অক্ষ এবং লম্ব অক্ষ। এখন দেখো এখানে আমাদের আছে কি দ্রব্যের দাম, যাকে আমরা ইংলিশে বলি প্রাইস, আর একটা আছে কি চাহিদা বা কোয়ান্টিটি অফ ডিমান্ড। এখন তুমি লম্ব অক্ষে পি নিতে পারো বা চাহিদাও নিতে পারো, তোমার ইচ্ছা, বা ভূমি অক্ষে তুমি চাহিদা বা দাম যে কোনোটা নিতে পারো, তোমার ইচ্ছা। সেক্ষেত্রে আমি লম্ব অক্ষে দাম অথবা প্রাইস নিলাম এবং ভূমি অক্ষে কোয়ান্টিটি অফ ডিমান্ড অথবা চাহিদা নিলাম। ওকে, এখন দেখো তুমি সাধারণভাবে তুমি সরলভাবে নিতে পারো, কিন্তু আমি প্রেফার করবো যে সবসময় কি করবা, সূচিটা দ্বিতীয় অধ্যায়ের ক্ষেত্রে, শুধুমাত্র দ্বিতীয় অধ্যায়ের ক্ষেত্রে তুমি যখন কোনো সূচি থেকে রেখা অঙ্কন করবা তাহলে অবশ্যই তখন সূচিতে যে মানগুলো দেওয়া আছে দেন ঠিক সেইভাবে তুমি মানগুলো নিবা। এগুলো সাধারণত সরলভাবেই আছে, তুমি সেক্ষেত্রে সরলভাবে বা তুমি যদি সরলভাবেই নাও তাতে কোনো সমস্যা নাই, বা সূচির মতো নাও তাতেও কোনো কি নাই, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা মানগুলো ধরে ফেলি। যেমন দামের একক আছে, সেখানে আছে কত 2 4 6 8, তাহলে এখানে সরলভাবেই আছে, তো আমরা 2 4 8 করে নিই, চারটা ঘর, 2 4 6 8, এখানে মান এমনিতেই সরলভাবে দেওয়া আছে, ঠিক আছে। আমরা লিখলাম 2 4 6 8। আচ্ছা চাহিদা কি আছে দেখো, চাহিদা সর্বোচ্চ কত আছে 20, আর এখানে আমাদের সরলভাবে আছে। এখন 20টাকে 20টা তুমি এই যে 20 আছে সর্বোচ্চ, তুমি এখানে তুমি 2 কইরা ঘর নিতে পারো, 5 কইরা নিতে পারো, বা 10 কইরাও নিতে পারো। আমরা সেক্ষেত্রে 5 কইরা নিই, এখানে যদিও 5 কইরা দেওয়া আছে, আমরা নিলাম 5 10 15 20, তাহলে 5 10 15 20। ওকে, এখন দেখো আমাদের কি করতে হবে, এই চাহিদা এবং দামকে যোগ করে আমরা জাস্ট বিন্দুগুলো নিব। এখন দেখো দ্রব্যের দাম যখন 2 টাকা তখন আমাদের চাহিদা কত, 20 একক। তাহলে আমরা 2 টাকা দামের সাথে 20 এককটা কি করবো, যোগ করে দিই। তাহলে যোগ করার পরে আমাদের এই একটা বিন্দু ক্লিয়ার। দেখো দ্রব্যের দাম যখন 4 টাকা তখন আমাদের চাহিদা কত, 15 একক। তাহলে আমরা 4-এর সাথে 15 একক কি করবো, যোগ করে দেবো। ওকে, তাহলে আমাদের এই একটা বিন্দু। তারপরে দেখো দ্রব্যের দাম যখন আরো বৃদ্ধি পেয়ে 6 টাকা হইলো তখন আমাদের চাহিদা হলো কত, 10 একক। তাহলে আমরা 6-এর সাথে 10 যোগ করে দিই, তাহলে আমাদের এই একটা বিন্দু। দেখো লাস্ট ওয়ান, দ্রব্যের দাম যখন 8 টাকা তখন আমাদের চাহিদা কত, 5 একক। তাহলে আমরা 8-এর সাথে 5টাকে যোগ করে দিই, তাহলে আমাদের এই একটা বিন্দু। এখন দেখো একটা দুইটা তিনটা চারটা, এই চারটা বিন্দু আমরা কি করবো, জাস্ট যোগ করে দেবো। দেখো এখন দেখো এই চারটা বিন্দু যোগ করে আমরা যে রেখাটা পেলাম সেই রেখাটাকে আমরা নাম দেবো কি ডি ডি প্রাইম। আর এই বিন্দুগুলোর নাম আমরা দিতে পারি এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু এবং ডি বিন্দু। তাহলে দেখো বন্ধুরা, তাহলে আমরা যে চিত্রটা অঙ্কন করলাম সেটা কিসের চিত্র? কোয়ান্টিটি অফ ডিমান্ড বা চাহিদা রেখা। দেখো এটা আমাদের চট্টগ্রাম বোর্ড 22 থেকে নেওয়া। তো চট্টগ্রাম বোর্ডে 22 এরকম একটা সূচি দেওয়া ছিল, তোমাকে গ নম্বর প্রশ্নে বলা হয়েছিল যে উদ্দীপকের সূচি থেকে একটা চাহিদা রেখা অঙ্কন করো। তো সেক্ষেত্রে আমরা শুধুমাত্র গ নম্বরে কি লিখবো, গ নম্বর প্রশ্নের উত্তর লিখবো কি, মানে সূচিটা তুলবো, সূচিটা তুলে জাস্ট রেখাটা এভাবে অঙ্কন করে দেবো। তাহলে আমাদের 3-এ 3 দিতে এক্সামিনার বাধ্য ইনশাআল্লাহ। তাহলে আশা করি যে তোমরা সূচি থেকে রেখা অঙ্কন করা খুবই ইজি। আশা করি যে সূচি থেকে রেখা অঙ্কন করাটা তোমাদের আর কোনো সমস্যা হবে না। ভালো থেকো সকলে, আসসালামু আলাইকুম।